চৌদ্দগ্রামে কানাইল নদীর অবৈধ বাঁশের বেড়া অপসারণ, দ্রুত নামছে উজানের পানি। কুমিল্লা চৌদ্দগ্রামের মুন্সিরহাট ইউনিয়নের কানাইল নদীর বিভিন্ন স্থানে শুক্রবার বাঁশ ও অবৈধ ঘন জালের বেড়া অপসারণ করা হয়েছে। ফলে দ্রুত নামছে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি। দীর্ঘদিন ধরে কতিপয় প্রভাবশালী ব্যক্তি নদীর বিভিন্ন অংশে বাঁশের এবং অবৈধ ঘন জালের বেড়া দিয়ে মাছ ধরার পানি নিষ্কাশন বাধাগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মুন্সিরহাট ইউনিয়নের ছাতিয়ালি গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কানাইল নদী ডাকাতিয়া নদীর সাথে মিলিত হয়েছে। নদী ছাতিয়ালি এলাকায় কয়েকটি স্থানে কতিপয় অসাধু ব্যক্তি বাঁশ ও অবৈধ ঘন জালের বেড়া দিয়ে মাছ ধরে আসছিল। ফলে সামান্য বৃষ্টি হলেই ভারতের উজানের পানি নিষ্কাশন না হয়ে পানি জমে গিয়ে সিংরাইল, কিরণশাল, যাত্রাপুর, দেড়কোটা, ফেলনা ও ছাতিয়ালি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়। গত কয়েকদিনের বৃষ্টিতে এমন অবস্থার সৃষ্টি হয়। এলাকাবাসীর অভিযোগের প্রেক্ষিতে শুক্রবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জালাল হোসেনের উপস্থিতিতে মুন্সিরহাট ইউপির প্যানেল চেয়ারম্যান আলমগীর হোসেন ও চৌদ্দগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বেলাল হোসেনের উদ্যোগে অবৈধ বেড়া অপসারণ করা হয়। মুহূর্তে পুরো এলাকার পানি দ্রুত গতিতে নামতে শুরু করে। এতে খুশি এলাকার সব শ্রেণী ও পেশার মানুষ। এ সময় উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ এমদাদুল্লাহ, কার্যনির্বাহী সদস্য Anisur Rahman, surveyor Mofizur Rahman, U P member Mohinuddin, ব্যবসায়ী হারুনুর রশিদ ভুইয়া, যুব নেতা হাফেজ মর্তুজা মজুমদার, ইমাম হোসাইন, আবু মুসা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন বলেন, সাম্প্রতিক বৃষ্টিতে বন্যার আশঙ্কায় নদী খাল দখলমুক্ত রাখতে পুরো উপজেলার অভিযান চলছে। এরই অংশ হিসেবে শুক্রবার কানালি নদীর কয়েকটি স্থানে অবৈধ বাঁশের বেড়া অপসারণ করা হয়। খালে পানি নিষ্কাশনে কাউকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে দেওয়া হবে না।